আমাদের আগামী 26শে ফেব্রুয়ারি রোজ বুধবার সকাল 10টা নাগাদ আমাদের বাবার মেইন যে বিশেষ পুজোটা, সেটা আমরা শুরু করে দেব। পুজো শেষ হওয়ার পরই আমরা বাবার মাথায় জল ঢালা শুরু করে দেব। অন্যান্য বৎসরের ন্যায় এবছরও আমাদের শিববাড়ির ট্রাস্টি কমিটিটা, ট্রাস্টি বোর্ড একটি মেলার আয়োজন করেছেন এবং ভক্তের সমাগম প্রত্যেক বছর যেরকমই হয়, এরকমই হবে আশা করছি। ভক্তরা রাত্রি 12টা পর্যন্ত বাবার মাথায় জল ঢালতে পারবে। তারপর 12টার পর বাবা মন্দির একটু বিশ্রামের জন্য বন্ধ হবে। আবার 3টায়, 3:30টায়, 3টা 3:30 নাগাদ আবার বাবার মন্দির খুলে দেওয়া হবে। 4টার থেকে আবার ভক্তরা জল ঢালতে পারবে। ওই দিনটা এক কথা প্রচলিত আছে যে শিব পার্বতীর বিবাহ বন্ধন হয়েছিল, একটা কথা প্রচলিত, সেই কারণে এটা মহাশিব চতুর্দশী হিসেবে পালন করা হয়।
কিরকম আশাবাদী আপনারা?
ভালো ভক্ত সমাগম প্রত্যেক বছর তো আপনারাও সাক্ষী থাকেন এটার, যে এটা একটা ঐতিহ্যবাহী মন্দির, পুরাতন মন্দির। এটা ভক্তরা বাবার কাছে আসে। আমি তো কিছু বলবো না যে বাবা ওদের মনস্কামনা পূর্ণ, ভক্তরাই বলবে। বাবার কাছে আসে, বাবার কাছে মনস্কামনা বলে, বাবা মনস্কামনা পূর্ণ করে, তাই তো ভক্তরা আসে।
কয়টায় শুরু হবে?
10টায় আমাদের শিব চতুর্দশীর মেইন বিশেষ পুজোটা শুরু হবে। যতক্ষণ পুজো করতে সময় লাগে ততক্ষণ, এরপর থেকে আমরা স্টার্ট করে দেব।
আপনার পরিচয়টা?
আমি পুরোহিত নীলকণ্ঠ চক্রবর্তী।
কত বছর ধরে এই মন্দিরে আছেন?
আমি 2013 থেকে।